হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। গত বুধবার একদম হঠাৎ প্ল্যান করে মানিকগঞ্জ আসছি আমার কিছু পার্সোনাল কাজের জন্য। অনেকগুলো ভিডিও ক্লিপ নিতে পারলেও কোনোটা এডিট করে আর শেয়ার করা হয়নি। যেহেতু একটু কাজে এসেছিলাম, ওই কাজগুলো শেষ করতে করতে আমার ভিডিও ক্লিপ তো নেওয়া হয়েছে, তবে এডিট করে আর পাবলিশ করা হয়নি। সকালে একদম ঝলমলে রোদ ছিল, আর সবার জন্য সকালের চাটা আমিই বানিয়েছি। এবার আর মায়ের বাড়ি যাব না, যে কয়টা দিন থাকবো বোন আর ভাগ্নিদের কাছেই থাকবো। মায়ের পুজো দেওয়ার সময় একটু দাঁড়িয়ে পুজো দেখছিলাম।
বাইরে গেছে তো।
খানিকক্ষণ বাদেই দাদা বাজার থেকে বাজার করে নিয়ে আসছে। তো আজকে বাজারে ছিল এই বড় আয়ের মাছটা। বড় মাছ তো বাজার থেকে কেটে আনে শুনি, তবে বাচ্চাদের দেখানোর জন্য হয়তো আজকে কেটে আনেনি। তাই দিদি একদম বটি নিয়ে রেডি হয়ে গেছে মাছটা কাটার জন্য। মাছ কাটা দেখতে আমার সবসময় ভালো লাগে, কাটতে তেমন একটা ভালো লাগে না, তবে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। ও শুধু মাছ না, মুরগিও ছিল। মুরগিগুলো অন্য পলিথিনে ছিল, আমি দেখিনি। যাই হোক, মাছটা দিদি কাটুক আর মুরগিটা আমি কেটে দিব। আর আজকে সকাল থেকে কিন্তু খুব সুন্দর রোদ ছিল বাইরে, আর গরমও ছিল। মনে হচ্ছিল একটু বৃষ্টি হলে ভালো হতো, তবে আকাশে এই ঝলমলে রোদ দেখে মনে হচ্ছে না আর বৃষ্টি হবে। যাই হোক, এদিকে দায়ের সাথে চামচের সাথে যুদ্ধ করে দিদি কিন্তু মাছটা ঠিক সুন্দর করে কেটে নিয়েছে আর ধুয়েও নিয়েছে। আর আমিও মুরগিটা কেটে একদম ধুয়ে দিয়েছি। আর দুপুরে রান্নার জন্য এদিকে পোলাওর চাল ধুয়ে পানি ঝরিয়ে রাখা হয়েছে। দুপুরের আজকে খাবার আইটেম ছিল হচ্ছে বিরিয়ানি, ঝাল ঝাল করে মুরগির লাল ঝোল আর হচ্ছে আলু ডিম দিয়ে চপ। এজন্য দিদি আগে পোলাওর চালগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরতে দিয়েছে। আর একটা চুলাতে আবার আলু আর হচ্ছে চপের জন্য ডিম সিদ্ধ বসিয়েছে। আর একদম চুলার সামনে দাঁড়িয়ে আমি তদারকি করছিলাম সব ঠিকঠাক আছে কিনা। আর একটা বড় হাঁড়িতে এখানে বিরিয়ানির জন্য আগে মাংসটাকে রান্না করে নিচ্ছে। মাংসতে যা যা মশলা দেওয়ার সব কিছু দিয়ে বিরিয়ানির মশলা একবারে দিয়ে মাখিয়ে দিদি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছে। আর মাংসটা খুব সুন্দর করে রান্না হয়ে গেলে এক সাইডে রাখবে। এরপরে পোলাওর চালটা ভাজি করে নিয়ে এই মাংসটা মিক্স করে দমে রাখবে, বিরিয়ানি হয়ে যাবে। আর আমিও এভাবেই বিরিয়ানি রান্না করি, তবে ওপর দিয়ে এটা কি দিচ্ছে আমার ঠিক জানা নেই, ওকে জিজ্ঞেস করেছি আমাকে বলে নাই। তবে আমার মনে হয়েছে বিরিয়ানির চালটা আরেকটু সিদ্ধ হবে, তো আরেকটু পানি দিয়ে অনেকক্ষণ দমে বসিয়ে রেখেছিল। এরপরে কিন্তু বিরিয়ানির চাল আলু সব কিছুই সুসিদ্ধ হয়েছিল। আর খাবার প্লেটে সার্ভ করার পরে একদম গরম গরম এই আলু ডিমের চপটা ভেজে নিচ্ছে। আগে ভাজলে তো ঠান্ডা হয়ে যেত, এর জন্য খাবার একদম সার্ভ করে ও সব কিছু রেডি করে রেখেছিল, জাস্ট ভাজি করে দিচ্ছে। আর এই তো আজকে আমাদের দুপুরের খাবার মেনু ছিল বিরিয়ানি, ঝাল করে মুরগির ঝোল, আলু টমেটোর সালাদ, এক টুকরো লেবু আর হচ্ছে আলু বেগুনের চপ। এত কিছু খাওয়ার পরে এই এক গ্লাস কোক কিন্তু খুব জরুরি, তাই কোকটা খেয়ে বিকেলে একটু ঝটপট রেডি হয়ে নিব। বাইরে যাব, টুকটাক কাজ আছে, কেনাকাটা আছে। কেনাকাটা করার সময় তেমন কোনো ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি, যেহেতু বাচ্চাদেরকে রেখে গিয়েছিলাম বাইরে।
তো বাসায় ফেরার একটা তাড়া ছিল, তবু টুকটাক দু একটা ভিডিও ক্লিপ নিয়েছি, সেগুলো রিলস আকারে শেয়ার করেছি কিন্তু আমি। আর এখানে ওদেরকে নিয়ে আবার একটু বের হয়েছিলাম, যেহেতু বাচ্চাগুলো বাসায় ছিল, ঝালমুড়ি খাওয়ানোর জন্য ওদের নিয়ে বের হয়েছিলাম। আর টেলার্সে গিয়েছিলাম আমার জামা বানাতে দেওয়ার জন্য। এখানে দিদিদের ঘড়ির টং টংটা নষ্ট হয়ে গিয়েছিল, সেই টং টং ঠিক করতে আবার নিয়ে আসছে ওইখানে। ঝালমুড়ি তো খাই নাই, তবে যখন ফুচকা দেখলাম সবাই মিলেই আমরা ফুচকা খেয়েছি। ও দিদি খায় নাই, আমি আর আমার ভাগ্নিরা খেয়েছি। একটু ঝাল ঝাল করে দিয়েছিল, তবে ফুচকাটা খেতে খুব ভালো লেগেছে। আসলে আমার মানিকগঞ্জের চটপটি ফুচকা ঝালমুড়ি এগুলো খুব ভালো লাগে, অন্য কোথাও আমি সেই স্বাদটা পাই না। আর বেউথা রোডে মামার চা নাকি খুব বিখ্যাত চা, এজন্য আমরা বড়রা যারা ছিলাম এই চাটাই ট্রাই করেছি। আর আজকের এই ভিডিওটাও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। টাটা।